শিক্ষক মানেই যিনি সুশিক্ষা দেন, যিনি সৎ পথে চলার পরামর্শ দেন, সর্বোপরি যিনি শিক্ষার আলোয় আলোকিত করেন, তিনি কিনা শিক্ষালয়ে আসছেন মদ্যপ অবস্থায়। এমনকি স্কুলের মধ্যেও বসে মদ খান প্রধান শিক্ষক। ঘটনাটি Kakdwip থানার durganagar অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। মদ্যপ শিক্ষকের নাম মৃত্যুঞ্জয় বারিক। বিষয়টি নিয়ে দীর্ঘদিন সরব ছিলেন অভিভাবকরা। সোমবার অভিভাবকরা স্কুলের মধ্যে মদের বোতল সহ ধরে ফেলেন ওই প্রধান শিক্ষককে। ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে, শিক্ষককে আটকে রেখে চলে বিক্ষোভ।
শিক্ষককে নিয়ে অভিযোগ বলতে প্রচুর অভিযোগ আছে। আর প্রথম হলো আর মানে নেশা ভাঙ অবস্থায় আসে, বাচ্চাদেরকে তো ঠিকঠাক পড়ায়নি পড়ায়নি, অথচ ম্যাম বলো আর স্যার বলো এসে বাচ্চাদের সামনে অন্যরকমভাবে একটা বিহেভিয়ার মানে খারাপ ব্যবহার করে। তারপরে বাচ্চাদের পড়াশোনার দিক দিয়ে তো খুব একটা পড়ায়নি ঠিক মতো, অথচ ঠিকঠাক মতো পড়ানো মানে পড়াশোনাটা ঠিকঠাক করায় না, বাচ্চাদেরকে যে দেখাবে বাচ্চাদের কিংবা শেখানোর একটা চাহিদা সেটা নেই তাদের। আজকের ঘটেছিল এটাই যে মদ্যপ অবস্থায় এসে স্কুলের মধ্যে গামছা টামছা পরে একটা বিচ্ছিরি ব্যাপার। তারপরে তোমার স্যার ম্যামের মাথায় মানে মানে নোংরা নোংরা ব্যবহার করে আর কি। এবার অনেক বাচ্চা বাড়িতে গিয়ে গার্জেনদের কাছে বলে, কিন্তু আমাদের এখানে গার্জেনগুলো সবাই একসঙ্গে ঠিকঠাক সুযোগ পায় না কিংবা হাতে প্রমাণটা ঠিকঠাক পায় না বলে ধরতে পারেনি। কিন্তু আজকের হাতে নাতে যে প্রমাণটা পাওয়ার কারণে এতগুলো গার্জেন একসঙ্গে হয়েছে।
পরে পুলিশ এসে অভিযুক্ত প্রধান শিক্ষককে উদ্ধারের পর আটক করে। Kakdwip থানার পুলিশের পাশাপাশি স্কুলে আসেন নামখানা ব্লকের জয়েন্ট বিডিও শ্রমিক ঘোষ। তিনি জানান, অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। বিষয়টি খতিয়ে দেখছেন নামখানার বিডিও ও school পরিদর্শক।
হ্যাঁ, অভিযোগ আমরাও পেয়েছি। আমরা গঠন ঘটনাস্থলে এলাম, ততক্ষণে পুলিশও এসে গেছে, অভিযুক্ত শিক্ষকদের রেস্কিউ করেছে এবং গ্রামবাসীরা একটা রিটেন অভিযোগও দায়ের করেছেন ওই দুজন শিক্ষকের বিরুদ্ধে এবং সেটা থানায় আইসির কে উদ্দেশ্য করে লেখা হয়েছে অভিযোগপত্রটা এবং তারা থানার থেকে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হবে। এছাড়াও এই অভিযোগপত্রটা কপি দেওয়া হয়েছে এসআই সাহেবকে এবং বিডিও সাহেবকে, যাতে অ্যাডমিনিস্ট্রেটিভ স্তরে তাদের ট্রান্সফার বা অন্যান্য স্টেপগুলো প্রসিড করে।
Kakdwip থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.